পার্ক স্ট্রিটে কসবার শপিং মলের পর এবার গাস্টিন প্লেসে আগুন এদিন ভোর চারটে টাকা গাস্টিন স্ট্রিটে ব্যাংশাল কোর্টের পার্শ্বে একটি পুরনো বাড়িতে আগুন লাগে স্থানীয় বাসিন্দারাই ধোয়া ও পরে আগুন দেখতে পেয়ে দমকলে খবর দেয় ওই বাড়িতে জনবসতি ছিল না বলেই যারা গিয়েছে ওই বাড়িতে আইনজীবীদের চেম্বার ছিল বাড়ির ওপরেই দলটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে সিলিন্ডার ফাটার শব্দও পাওয়া গিয়েছে দমকলের প্রাথমিক অনুমান এসি থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে তিন তলার একটি এসি ইউনিট থেকে আগুন লেগেছে বলে সন্দেহ তবে শোন

আমার অফিস ফার্স্ট ফ্লোর আমার অফিস ফার্স্ট ফ্লোর আমার নাম অ্যাডভোকেট না আমরা কেউ জানি না এই ব্যাপারগুলো আদৌ এখানে রাসায়নিক স্টোর করা হয় কি আছে আমরা সেটাই জানি আমাদের বিল্ডিংয়ের অবস্থা আমাদের বিল্ডিংটা বহুদিন কোনো মেরামতি কিছু করা হয় হ্যাঁ আপনাদের কি ঢুকতে দেওয়া হচ্ছে না আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না আমরা চাইছি শুধুমাত্র আমরা ঢুকতে আমাদের যে কেমন গিয়ে গেছে 20000 এখন আপনারা বোঝানো হয়ে গেছে আমরা গিয়ে আমাদের আমরা চাইছি আমাদের সামান্য দুঃখটা দাও আমরা গিয়ে নিজেরা চেক করে চলে আসব যে আমাদের অফিসার কন্ডিশন সেটা আমরা জানতাম না আমরা কেউই জানি না আমরা কখনো শুনছি এখানে সিলিন্ডার বাস করেছে কখনো শুনছি কেমিক্যাল ছিল ইনফ্লুয়বল আর্টিকেল আমরা এই ব্যাপারে কোন রকম কিছু অবগত নই আমরা জানলে হয়তো চেম্বার নিতাম এইটা নিয়ে দ্বিতীয়বার আগুন লাগলো এই দেখুন এইবারই আগুনে এই পুড়ে আগুনে তারপরেও কোনো কোনো কেয়ার করা হয়নি

আনুমানিক চারটে নাগাদ চারটে দশ এখানে একটা ফায়ারের ঘটনা আমাদের কাছে আছে। এটা একটা পুকুর পাঁচ নম্বর গ্যাস্টিন লেনে গ্যাস্টিন প্লেসের যে বাড়িটা এটা আগুন লাগে সেই খবরটা আমরা পাই ভোরবেলা ভোর রাত্রে খবর পাই চারটে চল্লিশ হ্যাঁ চারটে চল্লিশে আমরা চারটে চল্লিশে আমরা খবর পাই খবর পর সাথে সাথে আমাদের লালবাজার থেকে গাড়ি আসে প্রথম গাড়িটা আমাদের লালবাজার ফায়ার স্টেশন পরে আমাদের হেডকোয়ার্টার থেকে আরও দুটো সব মিলিয়ে ছখানা গাড়ি আমরা এখানে পাঠাই আমাদের লোকেরা তৎপরতার সাথে কাজ করেছে আমার সঙ্গে সন্তোষ পাঠক এখানকার যিনি পাশের বাড়ি ও বলছিল গাড়ি একটু আসতে আপনার দেরি ঠিক হয়নি তার কারণ হচ্ছে দেখুন ফায়ার ব্রিগেড সময় তারা তৎপরতার সাথে কাজ করে ল্যাডারও প্লেস করবার মতো বাড়িটা অনেক পুরনো বাড়ি এবং বাড়িটা দশা একটা অবস্থা এবং আমফানের সময় আমি শুনেছি কিছুটা অংশ উড়েও গেছিলো এই জায়গায় তা আমাদের লোকেরা ফায়ার ফাইট করে আগুনটা নিভিয়েছে কিন্তু এই বাড়িতে অনেক লোক ছিল সৌভাগ্যবশত তাদের খুব তাড়াতাড়ি বার করা গেছে কোনো লোকের ইঞ্জুরি কোনো কিছু হয়নি কোনো কেউ মারা যায়নি কেউ আহত হয়নি কিন্তু খুব পুরনো বাড়ি আমরা এখন আগুনটা নিভিয়ে আমরা দেখবো শুনেছি এখানে অনেক ট্রেনেন্ট আছে কোনো ঘরে একটা কেমিক্যাল মতো কিছু ছিল সেটাও আমরা এনকোয়ারি করতে বলছি পুলিশও এখানে আছে পুলিশকে আমি বলবো যদি কোনো কেউ ঘরে কেমিক্যাল রেখে থাকে যদি সত্যি সেটা হয় সেটা খুবই খারাপ ব্যাপার এটা এবং সেটা এনকোয়ারি হোক এবং ফায়ার এটা এনকোয়ারি এবং ফরেন্সিক যা যা করবার ফায়ার সেটা করবে আমি মনে করি শহরতলির বুকে অনেক পুরোনো বাড়ি আছে যারা বসবাস করছে তাদেরকে একটু বলবো যে বাড়িগুলোর অবস্থা খুবই খারাপ আছে এটা একশো বছরের উপরে বাড়ি আছে বাড়িগুলো সংস্কার করা হোক কর্পোরেশনকে আমি জানাবো ব্যাপারটাকে আর যা যা আমাদের দিক থেকে করার আমরা সেটা করবো দেখুন বাড়ি প্রমোটিং হবে কি বাড়ি সংস্কার হবে এটা আমি বলতে পারি না আমার কথা হচ্ছে বাড়ি যদি কোনো খারাপ অবস্থা থাকে বাড়ি যদি ভেঙে পড়বার মতো অবস্থা হয় তাহলে সেটা নিশ্চয়ই কর্পোরেশান নোটিশ করা উচিত এবং সেটা কর্পোরেশান করবে নিশ্চয়ই আমাকে দেখতে পাবে মানুষের জীবন যাতে সুরক্ষা থাকে সেটা হচ্ছে সব থেকে বড়ো ব্যাপার মানুষের জীবনকে নিয়ে আমরা কখনো খেলতে পারি না এবং সেটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব আর আমি আমাদের কর্মীদের আমি দেখেছি সকাল থেকে আমি যখন খবর পাই ভিডিও পেয়েছি তাতে দেখেছি আমাদের লোকেরা খুব ভালো কাজ করেছে এবং তারা জীবন বাজি রেখে যেভাবে ওপরে উঠেছে এখনও তারা কাজ করছে এখন ওই কুলিংয়ের কাজ তারা করছে আমি তাদেরকেও অনেক ধন্যবাদ জানিয়েছি না আমি কারোর গাফিলতি কথা বলছি না আমার কথা হচ্ছে বাড়ির দাস সাবজেক্টটা হচ্ছে কর্পোরেশান ম্যাটার কর্পোরেশনের ম্যাটারটা আমি কর্পোরেশানের নোটিশে দেবো এবং যে বাড়িটার অবস্থা খারাপ আছে এটা বলতে পারে দমকল অনেক দেরি করে এসেছে না এটা ভুল কথা আমি যে পুলিশ কথা দেখো দমকলকে তো আসতে সময় দিতে হবে যতটুকু আসতে সময় লাগে যতটুকু সময় পেয়েছে তার মধ্যে দমকল ঠিকঠাক নিয়ে বললাম এর মধ্যে কিছু ছোট ছোট করে কিছু অফিস আছে এখন এগুলো খতিয়ে দেখবার যে ব্যাপারগুলো সেটা দমকল দেখবে পুলিশও দেখবে শুনলাম কিন্তু যদি থাকে খুবই দুর্ভাগ্যজনক কেমিক্যাল থেকে খুব বড় ঘটনা ঘটে যেতে পারত আশেপাশে আরো বাড়ি আছে সেই বাড়ি এফেক্টেড হয়ে যেতে পারত নিশ্চয়ই যদি কোথাও কেমিক্যাল থেকে থাকে সেটা যদি পাই আমরা তাহলে ব্যবস্থা নেওয়া হবে বারবার ঘটনা দেখুন ঘটনা তো শহরের বুকে ঘটছে ব্যবস্থাও নেওয়া হচ্ছে যে দুটো বাড়ি সম্পর্কে আপনারা জানেন পার্ক স্ট্রিট এবং যে ক্যামোপলিস মল আমরা অলরেডি ব্যবস্থা নিয়েছি অলরেডি আমরা পুলিশকে জানিয়েছি দেখুন যদি কেউ আইনের বাইরে কেউ না যদি কেউ আইন ভাঙে তা কঠোর ব্যবস্থা নেওয়া হবে কেমিক্যাল ফ্যাক্টরি না কেমিক্যাল কেউ রেখে কেমিক্যাল ফ্যাক্ট যদি কেমিক্যাল কেউ রেখে থাকে যদি সেটা প্রমাণিত হয় আমি দেখুন আফটার এনকোয়ারি ছাড়া কিছু বলতে পারবো না আমি শুনেছি যদি সেটা থেকে থাকে তাহলে তার ব্যবস্থা না হবে দেখুন কোনো রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে কেউ তো কেমিক্যাল রাখতে পারে না যদি রেখে থাকে সেটা অন্যায় আর যদি সেটা প্রমাণ হয়ে থাকে তাহলে যা শাস্তি সেটা হবে